তুমি একটু বলো তো গরুর ইংরেজি কি?
COW কাউয়া।
গাইস, আজকে আমরা আছি ডাসারের মৌসুমী এন্টারটেইনমেন্ট দিদি ফুল টিমের সাথে। তাদেরকে আজকে কিছু চমৎকার চমৎকার প্রশ্ন করবো, দেখবো তারা কেমন কি উত্তর দেয়। এই যে আমার দিদিরা সবাই তাদের সম্পূর্ণ ফুল টিম নিয়ে একদম আগে থেকেই আমার জন্য ওয়েট করে অপেক্ষা করতে আছে। গাইস, ওয়েট করে অপেক্ষা করতে আছে। আচ্ছা দিদি কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। তোমার অন্যান্য সদস্যরা কেমন আছে?
ভালো ভালো ভালো।
গাইস, সবাই ভালো আছে। আচ্ছা, তোমাদের পেজের নামটা কি?
মৌসুমী
এন্টার টেন মেন্ট।
अच्छा,
তার মানে সব মিলে কি হইলো?
মৌসুমী এন্টারটেইনমেন্ট।
গাইস, মৌসুমী এন্টারটেইনমেন্ট টিমের সদস্যদের কাছে কিছু প্রশ্ন করি, দেখি তারা বলতে পারে কিনা। আচ্ছা, বাংলাদেশের স্বাধীনতা দিবস কত তারিখে?
স্বাধীনতা দিবস 21শে ফেব্রুয়ারি।
21শে ফেব্রুয়ারি। আচ্ছা, বাংলাদেশের বিজয় দিবস কত তারিখে?
25শে মার্চ।
আচ্ছা, বাংলাদেশের শহীদ দিবস কত তারিখে?
1913 সালে।
अच्छा।
আচ্ছা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ কতদিন পর্যন্ত চলছিল?
15 দিন।
ठीक है।
আমার ভুল হচ্ছে।
প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল কত সালে?
1913।
1913। আচ্ছা, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ কতদিন চলছিল?
1913।
আচ্ছা, বাংলাদেশ স্বাধীনতা লাভ করে কত তারিখে?
1913।
আচ্ছা, বাংলাদেশকে স্বাধীন দেশ হিসাবে প্রথম মানে কোন দেশ এই স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি দিছে?
1913।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় কত সালে?
1913।
1913।
I am তো অবাক।
আচ্ছা, তোমার নাম কি?
1913।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
I am তো অবাক। আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
আচ্ছা দিদি, তোমার টিমে সবাই একদম চোখ খালি, তোমার চোখে চশমা কেন?
আমি চোখে কম দেখি তাই।
তারা চোখে কম দেখে না?
না।
তারা বেশি দেখে চোখে?
হতে পারে।
আচ্ছা,
বেশি কি কি দেখে?
কি দেখো বেশি বলে দাও।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তোমার পেজে মৌসুমী হচ্ছে বাংলা নাম আর এন্টারটেনমেন্ট হচ্ছে ইংরেজি নাম, এর কারণটা কি?
কারণ হচ্ছে হাফ বাংলা হাফ ইংলিশ আমরা সবাই।
মানে সাম বাংলা সাম ইংলিশ। আচ্ছা, তোমাদেরকে কিছু ইংরেজি প্রশ্ন করি, দেখি তোমরা মানে ইংরেজি শব্দ।
সাম বাংলা সাম আমরা ইংলিশতে হাফেজ।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
গাইস দেখি দিদিরা কেমন ইংরেজি পারে। আচ্ছা দিদি, ভবিষ্যৎ ইংরেজি কি?
ভবিষ্যৎ? ভাই আমি অত ইংলিশ বাংলা বুঝি না। আমার ভবিষ্যৎ ছিল বিয়ে, আমি এখন ম্যারিড।
কি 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 কি?
আমার ভবিষ্যৎ ছিল বিয়ে, আমি এখন ম্যারিড।
মানে যখনই শুনলাম যে আমার মেয়ে ইংরেজিতে ফেল, I am তো অবাক। হ্যাঁ।
তুমি বলো তো গরু ইংরেজি কি?
গরু তো গরু, এই গরুর আবার ইংলিশ বাংলা আছে?
আচ্ছা তুমি একটু বলো তো গরুর ইংরেজি কি?
COW কাউয়া।
তোমার আজকে অনেক সুন্দর লাগতেছে। তুমি আজকে ভাত খাইছো কি দিয়া?
হৌরে পাতা কৌড়ে দিয়ে।
গাইস দেখছেন ওরা ভাতা কুকুরের কি গুণ। গাইস তোমরা তো দেখতেই পাইলা যে মৌসুমী এন্টারটেইনমেন্ট টিমের সকল সদস্যরা কত সুন্দর সুন্দর উত্তর দিছে, যেইগুলোর উত্তর আমি আজ পর্যন্ত শুনি নাই। কিন্তু আশা করি তোমরা অনেক কিছু এই ভিডিও থেকে শিখতে পারছো। আর আরও যদি নতুন নতুন এই সকল তথ্য শুনতে চাও তাইলে মৌসুমী এন্টারটেইনমেন্ট দিদির
পেজে ফলো দিতে হবে, পাশে থাকতে হবে এবং আরো ফানি funny video উপভোগ করতে হলে আমার সাথে থাকতে হবে, আমার এবং আমার পুরো টিমের সাথে থাকতে হবে। টাটা।